সকাল সকাল আমাদের ভাই বোনেদের সিন চলছে। দেখো আমার ভাই এনেছে বেসন, নাকি ভাই বেসন এনেছিস তো?
এই তো বেসন,
আর ইয়ে কুলকুলি বের করেছে পেঁয়াজ নাকি লঙ্কা গাছ থেকে তুলে এনেছে।
পেঁয়াজ আর লঙ্কা চপ।
এরা কি এইসব ব্যবস্থাগুলো কিসের জন্য হচ্ছে?
পকুড়ি হবে।
কিসের জন্য সেই পুকুরটা হবে কিসের জন্য? সকালে জল খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ
মানে আমার তিনজন মামিমা থাকতে থাকতে আমার তিনজন ভাই বোনেরা সবাই এইসব শুরু করেছে। কেন রে বাবু, তোমরা কী ব্যাপার? তোমাদের আজকে আন্দোলন চলছে নাকি?
হ্যাঁ,
তোমাদের কিছু দাবি আছে আজকে?
দাবি বলতে তোমাকে থাকতে হবে আজকে একটু।
না থাকলে হবে না?
না
তুই তাড়াতাড়ি পুকুরটা কর, একটু পুকুরটা খেয়ে আমি বেরিয়ে যাই।
না না, আজকে থাকতে হবে, বিকালে যেতে হবে।
কি? আচ্ছা, তো সম্পাদি বলেছে তেজপাতা নিয়ে যেতে, একটু তেজপাতা ভেঙে দিবি?
হ্যাঁ,
সত্যি? সাক্ষী চুপচাপ কেন? সাক্ষী কি কোনো কমপ্লেন নাই? হুম। আমরা তিনজন চারজন মিলে খুব তাড়াতাড়ি কোথায় যাচ্ছি রে আরও?
সুন্দরবন।
এই থাকে, কার পাশে কাছে বমি হয় নাকি?
না,
তোর হয় সাক্ষী?
না।
পেঁয়াজ কাটা হচ্ছে, সকাল সকাল হবে পাকুড়ি। আর ব্যবস্থাপনায় আমার তিনজন ভাই বোন। আরে সাক্ষী, বেসন মাখা শেষ হলো, খাওয়া হবে, খিদা পেয়ে তো পেট শুকনো হয়ে গেল।
কটা বাজে?
এখন বাজে বেশি না 9:03, এখনও জল খাওয়ার 9:03, এখনও জল খাওয়ার ব্যবস্থা হলো না।
9টা মোটেও হয়, 9টা হয়ে গেছে। আচ্ছা,
8টার থেকে বসছিস পেঁয়াজ কাটতে।
হুম,
9:05, আর মাসি সেখান থেকে বলছে 9:05।
হোক যা।
আর এদিকে কুলকুলগুলি কী ব্যাপার? আর অরূপ কী নিয়ে এসছিস রে হাতে?
বেগুন, তেল
আচ্ছা, মানে আজকে আমার বোনেরা ভাইয়েরা মিলে যে ব্যবস্থাপনাটা করছে, এই ব্যবস্থাপনাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাঁধুনি যদি কারোর প্রয়োজন হয় এই তিনজনকে ভাড়া নিতে পারেন। এ ব্যবস্থাপনা করবে, আর সে কাটাকুটি করবে, আর সে রান্না করবে। আর তুই কী করবি? তুই খাবি নাকি শুধু? কী করবি তাহলে?
দেখবে কেন?
দেখবি তুই? এই শুনেছিস? আমি বললাম বোন একটা হাম দে তো, মাকে বলে দেবো।
মাকে বললে হবে নাকি এখানে?
উনান ধরাচ্ছে আমার ভাই, মানে চিন্তা করো কতটা ভালোবাসা থাকলে এত কিছু করা যায়। এ তুই আজ পর্যন্ত কোনোদিন উনানের পাশে এসেছিস ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, কি রে, তুই তো রান্না বান্না করিস নাকি? কি রান্না করিস তুই?
ডিম ভাজা, আলু ভাজা।
ডিম ভাজা, আলু ভাজা। না সব থেকে তাহলে উনুনের পাশে আসে না কুলকুলি? না কুলকুলিও করিস মাঝে মাঝে?
মাঝে মাঝে
আর তুই?
আমি সব সময়।
বাহ, কি রে উনান ধরাতে পারছিস না ভাই?
দা একটু ঠেল ঠেল আসতে, আর সেদিকে ইয়ে কর, সামনের দিকে ঠেল একটু।
ঘেমে গেছে ভাইটা আমার, পুরো ঘেমে গেছে ভাইটা, এবার পুরো ঘেমে গেছে গো।
স্যার, এবার সরিয়ে দাও। মানে সরে যা, সরে যা, সরে যা। কুলকুলি যাই কি দিয়ায় না। তারপর করো তুমি। তারপর করো।
তো ভাতের আবার আয়োজন হচ্ছে।
মানে লোকে জানি শীতের সময় উনানের পাশে বসে জ্বালানি দেয়, যাতে একটু ইয়ে লাগে আর কি। আর আজকে মোটামুটি নন্তু আমাদের আর একজন পকড়ি দিয়েছে, কড়াইতে উপরে বসে আছে পেঁয়াজ।
ও
এ মিস্ত্রি ভালো না ভাই, পুরো ঘেমে গেছে।
এরকম জ্বালন দেবে তুই, সামনে সামনে শুধু হতে হবে। আরে জ্বালানি লাগিতে না, কাটতে পারবো কিনা আবার?
জ্বালানি জ্বালানি দে, কাঠের টুকরাগুলো ঢুকিয়ে দে, ছোটো ছোটো ঢুকা দিলে তাড়াতাড়ি জ্বলবে। আবে জায়গা চিরা আছে। আর এদিকে কুলকুলি চেকিং, সে চেক করছে যে ঠিকঠাক হচ্ছে কিনা সব কিছু।
সে মন্ত্রী মহলে আছে।
কি তোর তেলে ভাজা বানানো কত দূর?
শেষের মাথায়।
তুই টেস্ট করে দেখছিস নাকি? টেস্ট করে দেখি কেমন হয়েছে, দিদি বানিয়েছে কেমন হয়েছে, কেমন হয়েছে? হ্যাঁ একটু মুখে বল, টেস্টি ইয়ামি নাকি? তাড়াতাড়ি দিয়ে বড় মাকে খেতে দে, বড় মা চলে এসছে, তাড়াতাড়ি আগে বড় মাকে খেতে দে। খাওয়া দাওয়া হবে মুড়ি, আর বোন যে ভেজেছে পকোড়ি, সেই পকোড়ি আর মুড়ি, সঙ্গে আছে লঙ্কার চপ, লঙ্কার চপ নয়, বেসন দিয়ে লঙ্কা ভাজা আর কি। তো যাই হোক মুড়িটা খাওয়া দাওয়া হোক তারপরে। আর মোটামুটি আবার সেই আম মাখা হবে। আর পুকুর পাড়ে একদম, এই যে মামাদের ঘরে পুকুর, বড় পুকুর, তেলি পুকুর, এই পুকুর পাড়ে আম, এই গাছে আম ছিল, ওই গাছটায় আম ছিল, ওই গাছটায় আম পাড়া হলো, আর সেই আমকে এখানে বসে মাখা হবে। ওইটা পেকে গেছে নাকি আমটা? হ্যাঁ মানে আধা পাকা হয়ে গেছে।
মানে পাকতে পাকতে হয়ে গেছে। আরে কাদা করি।
মিষ্টি না টক? হ্যাঁ প্রচুর টক, সরু সরু করে কাটবি, পাতলা পাতলা সেবারের মতো।
ডাকার
হ্যাঁ একদম। এরা কি করলি রে, এরা কি করছিস রে দুষ্টু? আম মাখার জন্য প্রস্তুতি তো হচ্ছে। এদিকে আমার বড় মাইমা রামু মামা বসছে, সব আম চুরি করে এনে খাচ্ছে।
আমের আটি খাচ্ছি তো।
এই আমটাতে মাইমা আর কিছু আছে তুমি যে খাচ্ছ?
প্রচুর আছে।
কি আছে গো? হ্যাঁ প্রচুর আম আছে। হ্যাঁ কত মিষ্টি, ভালো মিষ্টি লাগছে।
আরে ভালো মিষ্টি লাগছে তোমার।
রাম মামু তো লিখে শেষ করে দিলে তাড়াতাড়ি, তোমার তো শেষ হবে না কেন?
রামু খায় না, তাকে আমার কাছে।
তুইও আম খাচ্ছিস?
বাচ্চা দিকে আরে বাবু লাঠিটা রে, ওই লাঠিটা রে।
উঠে আয়।
এটা আমি দিব।
আরে উঠে আয় বলছি।
সেগুলো কিছু দিব না, তাহলে ছাড়ি দিব আমি করে না।
কেনি
আচার দিইনি, আচার ভালো লাগেনি,
বাজে লাগবে সেদিনে ওরকম এইরকম লাগছিল।
আমাকে দাও না।
দেনি আচার দেনি, আচার চা অরূপ আছে, অরূপ তার খাবো আচার।
যা যা যা।
কেউ হাত একটা দিবনি করে দিলে সব ছাড়ি দিবা, তাইলে আমি পুকুর দিয়ে।
ও আচার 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 সবগুলো দাও।
না আচার দিয়ে আমি তোরটা আচার ঢাই খাবো তুই।
আরে চলে চুল গাল লাল হয়েছে, আয় আমার কাছে।
আরে সে খাও সেগা
না ওকে ভিজা বসে দিনি, যখন হইনা তখন কমো।
তো খাইলে তো যাবি। ইয়ে খাই ফেলে
আরে এক ঘন্টা তো জলে পড়ছে,
ভয়টা কত লাগবে জানো?
কত
আরে এক ঘন্টা তো জলে পড়ছে, আর আটটুকু পড়ু যায় কি আছে কি?
না
আবার যাবে তারে।
আমি
যা জয় নামিয়ে রে দুষ্টু, জল নামিয়ে হেলে আধ ঘন্টা, আর আধ ঘন্টা পড়।
কি করবে জানিস তো?
হ্যাঁ ইয়ে সাঁতার কাটতে জানি, এ তো ডুবি যাবে, ডুবি যাবে। সাঁতার কাটতে
চলো যাও, রেডি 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 রেডি, চলো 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 রেডি, চলো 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 চলো। ও মাইনা লেও না, তুই যদি এক বাপে জিও তাহলে যাবো, তুই যদি এক বাপে জিও যাবো তাই না, না না একদম এক বাপে ঝি যদি যাবো, যাও যাও যাও, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, যদি এক বাপে জিও তাহলে চলো চলো রেডি।
আমি আবার স্নান করবো, মানে তুমি আমাকে আবার স্নান করাতে দেখো দেখো না, আমি কনফার্ম আমি সাঁতার জানি।
না আমার জানি নি, আমার যত জানার দরকার নেই, তুমি এক বাপে ঝিলে যার নম্বর না সে দেরি হোক, তুমি যদি তেনে তোমার
তার দেরি হয়ে যায়। হ্যাঁ এক বাপের জি কতটা করে তো।
হ্যাঁ চলো রেডি, চ্যালেঞ্জ নিতে পারবো নি। ও মাইমা রেডি রেডি রেডি, চলো নামো।
দেখো কে বুঝি করে, দেখো দেখো দেখছো,
এ এক বাপের ঝি নয়, একদম এ এক বাপের ঝি নয়।
বাবা আমার বাবার ঘরের সামনে যে পুকুরটা, সেটাতে পুরা মানে এ আড়ি থেকে সে আড়ি দিয়ে যেতাম সাঁতার করে, তারপরে ঘরে বাথরুমে স্নান করি।
হ্যাঁ
কিন্তু সত্যি
কি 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 কইলা? কোনটি করার লোকের? এবার মোটামুটি বাঁটাবাঁটি চলছে ভাই, তুই তোর ভাগে নাই,
কেন গো?
সব তো নিয়ে নিচ্ছে।
দেখি আমাকে ও জানা আমাকে
দিবা দাঁড়া কি
টাকা যে লিয়ে এলা দেখতে নাকি?
হ্যাঁ তোরটা নাক মিশিয়ে খা তুই,
টোটালি দিলে একদম ভালো হবে না। আচ্ছা আর কে পায়নি?
আর দুষ্টু একটু দিয়ে হাত পাচ্ছে সে।
না আর দেওয়া যাবে না, অনেক আছে, আরে ওটুকু আছে, অত লোক খাবে।
ঠিক আছে তো?
লোকগুলো আয়নায় তোকে দেখাবো, চল সে উঠে
আরে একদম লাল হয়নি দুষ্টু, যা, আরে যা, আর একটু স্নান কর, আর একটু স্নান কর,
না
আর তার মাথা টাকা যা আছে
আর দিয়া হবে, তুই আর একটু স্নান করে যা, দিনে দেওয়া হবে।
আর না, যা যা যা, উঠু উঠু উঠু, অতিরিক্ত ভালো না, যাও।
দে যা যা
মাসির কোনো কথা আছে নাকি?
না
বড় মাসি আছে আছে আছে।
না বা হাতে কোনো আগে তানুকা হাতে আচ্ছা কোচা মেজা খাবে আর একটু দেবো না।
শালা আম খাও তো বড়
ও মামা কি গো এত এত কথা কয়টা কিনবো তোমাকে?
লিব লক্ষ্মী, আয় আয়, আমি আর
হ্যাঁ মাসিকে দাও, আমাকে দে, আমাকে দে, আমার ভাগটা
ও ভই
কোনো হ্যাঁ
আমাকে দেয়নি, আমাকে দেয়নি তখন। আর দোকানে, আমার দোকানে ও যথেষ্ট হয়েছে।
তুই একটু লে, আমি আমাকে কলা পাতা উঠি দে।
আমাকে বাটিয়ে দাও না।
ও কলা পাতা উঠে
থাকি আম তো এক কাহানে জানা পারছুল, তাহলে ওটুকু মোটে করলু কেন?
গাদা টক হয়েছে আরো।
মাছের টক সকালে পেঁয়াজি।
ওর অর্ধেক নিলে তুই।
কে
হ্যাঁ হ্যাঁ
আরে আমি তো দিবা,
কে নিবে? তুমি কি ইয়ার কি দেখো
তুই খা একটু, আমি একবার খাইতে পারি।
আমি তো দিবা।
না? না
হাত পাত
তুমি আমাকে আরেকটু লিবো তো,
না লিবানি,
ইস্তা হাতের অবস্থা দে।
জুসটা লাস্টে রাখবো তো, পনে গেছে।
সে তো আচার মিশিয়ে দেয় রে।
পালিয়ে পালিয়ে দুষ্টু পালিয়ে আর না।
দারুণ দারুণ।
হয়তো হ্যাঁ, কাঁচা থাকলে ভালো হতো। কাঁচা থাকলে একদম ভালো হতো আমটা।
কাকুমা চোখের সামনে কি নিয়ে নিলে আমার থালা থেকে?
বিকালবেলা বাড়ি যাব বেরিয়েছি, বোন ফোন করেছিল মামার বাড়ি থেকে তেজপাতা নিয়ে যেতে, তো সেই জন্য সেগুলো দরকার নেই করুক, তো একটা ডালা, ছোট্ট একটা ডালা, হ্যাঁ পাড় দিলে হয়ে যাবে, ছাড়িয়ে নেবো। এ নিচ থেকে পাচ্ছিস কেন রে? কটা আছে সেটা তো, তুই একটু সেই এটাতে উঠে যা আস্তে করে। বলো তুমি আসো, এদিকে আসো, এসো এদিকে আসো, এদিকে আসো, আসো এদিকে আসো। আচ্ছা তো আসতে হবে না। আরে ওই ভাই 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 তাছাড়া ভাঙনি, ভাই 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 সেটা পারনি, তার উপরটাকে সেটাকে উঠিয়ে দিই, সেটি উপর থেকে ভাঙ, বাস বাস ওটা না, বাহ। দক্ষিণা হাওয়ায় মেঘও করেছে, বাড়ি পৌঁছাতে হবে তাড়াতাড়ি। বোনের বাড়ি হয়ে যাব, তেজপাতাটা দিয়েই চলে যাব। যাই চল চল চল, বেরোতে হবে, চল। বেরিয়ে রেডি হয়ে গেছি, বেরিয়ে রেডি নাকি ভাই? হ্যাঁ ভাইয়ের মন খারাপ নাকি ভাই? হ্যাঁ কেন?
মন খারাপ
কদিন পর তো সুন্দরবন যাবো সবাই একসঙ্গে, মজা হবে। এখন মন খারাপ করলে হবে? আয় রে বনু, আয় আয়, চলে চলো চলো চলো। এদিকে আমার বুনুও চলে এসছে, বুনু চলো, বুনু চলো। তো চলো বাড়ি বেরোতে হবে। তো মামার বাড়ি থেকে মোটামুটি চলে এসেছি বাড়ি, সন্ধ্যাবেলায় পৌঁছে গেছি। আর বোনের বাড়িতে তেজপাতা দিয়েছি, তেজপাতা যে মামার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো তারপরে বাড়ি এসেছি, বাড়ি এসে অনেকগুলো কাজ পেন্ডিং ছিল, এগুলো করছিলাম, এডিটিং করছিলাম। ভিডিও তো আজকেও দিতে পারলাম না, কাল থেকে আসবে ভিডিও। তো এখন খেতে বসছি। আর আজকে রাতে হয়েছে আমাদের পান্তা ভাত, দুপুরবেলার ভাতে জল ঢেলে যে পান্তা ভাত হয় সেই পান্তা ভাত হয়েছে। আর মায়ের জন্য আজকে দিদিমা পাঠিয়েছে সেই পুরানো একটা গাছের আম, সেটা জিজ্ঞাসা করবো মাকে যে সেই পুরানো দিনের কথা মনে পড়ছে কিনা। তো এই হচ্ছে আজকে পান্তা। আর পান্তার সঙ্গে আছে কি পুঁই শাকের চচ্চড়ি, এই যে পুঁই শাকের চচ্চড়ি আর কাঁচা পেঁয়াজ। তো এদিকে মা বসছে। ও মা,
কি ও?
দিদিমা তোমার জন্য আম দিয়েছে দেখেছো?
হ্যাঁ দেখেছি তো।
মারে তেলিপুকুরের পাড়ে যে আম গাছটা আছে, সিঁদুর ফুলি আম, এখনও গাছটাতে কাছাকাছি 30-40 কেজি বা বেশি আম ঝুলে আছে,
হ্যাঁ সেই পাশের বাড়িতে এত হয়েছে নি?
প্রচুর হয়েছে। মানে প্রতিদিন পুকুরে পড়ছে। সেদিন আমরা আম পাড়তে নেমেছিলাম পুকুরে, গাদা গাদা পচা আম।
এ এদিকে ডালগুলো বেরিয়ে আছে না,
মানে কাউকে পেলে পেড়ে যদি একদিন দুদিন রেখে দেওয়া যায় আমগুলো, তাহলে পেকে যাবে। আর সে আমটা এত মিষ্টি, এত সুস্বাদু লাগে সাতরা।
হ্যাঁ, সে আমটা প্রচুর,
বাবা সে গাছটা আম খেয়েছো মামারে?
সে আমটা মানে ভিতরে সাদা,
সিঁদুর ফুলি আম, ভেতর সাদা, মানে ওই লালচে টাইপের নয় একদম।
উপরের রং লালচে কিন্তু ভিতরের অংশটা সাদা, প্রচুর খেতাম আমি।
হুম হুম। দিদিমা বলছে মেয়েটার জন্য দুটো আম দিই, সে আম তো অনেক দিন ধরে এই গাছের আম খাই, আমাদের ঘরে তো আম পড়ছে গো, তুমি দেবে? হ্যাঁ নিয়ে যা, তোর মা খাবে, তোর মা এই আমটা খেতে ভালোবাসতো, ভালোবাসে প্রচুর, এই জন্য নিয়ে এসছি।
মা ভালো আছে তা?
দিদিমা ভালো আছে, দিদিমা যাবে টুম্পার ঘরে যাবে।
আর সবাই তো মামার ঘরে ভালো?
মা ঘরে সব ভালো। মাটি ফেলা হচ্ছে মাদের ঘরে, ওই যে মানে রাস্তা ধারে যে জায়গাটা আছে ওটাতে মাটি ফেলা হচ্ছে। আর ইয়ে কী হলো, দিদিমা যাবে ইয়ে বাড়িতে, টুম্পার বাড়িতে যাবে।
টুম্পার বাড়িতে
টুম্পা হচ্ছে আমার মাসির মেয়ে, তো তার বাড়িতে যাবে। দিদিমা খালি এখন সমস্যায় পড়েছে কি, নন্দ বলেছে টোটো পাঠিয়ে দেবে। দিদিমা সমস্যায় পড়েছে কি, আমার মুরগিটা লক্ষ্য নজর করবে কে? একবার সাক্ষীকে বলছে, একবার কুলকুলিকে বলছে, আমার মুরগিটা দুদিন দেখু রে।
কেন, কি টুম্পার ঘরে কি হয়েছে?
আর সেখানে এ পূজা না, তোমার নারায়ণ পূজা না, তা টুম্পার ঘরে একদম ঘরের সামনে, টুম্পার ঘরে রাখির ঘরে এক জায়গায় সেখানে তো
ও নারায়ণ পূজা। যাও ঘুরে আসো।
এই চলছে। আজকে ইয়ে ছোটো মা শোল মাছ এনেছিল, শোল মাছ আমচুর দিয়ে আর কাঁচা আম দিয়ে টক,
আমার ঘরেও একটা শোল মাছ আছে যখন,
মানে ধরা হয়ে গেছে পুরোটা।
পুকুরে না, খালেটা।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, খাওয়া দাওয়া হোক, পান্তা ভাত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।